ভাই এটা দুটা কত হইলো ভাই?
দুইটা সাতাইশ।
দুটা সাতাশশো টাকা। মোটামুটি কয় হাজার টাকার মাছ কিনলেন আজকে?
কত মনে হাজার চল্লিশে কইছে।
হাজার চল্লিশ হয়েছে না? চাচা আজকে এটা হালি কত করে নিলেন?
এটা আলি আছে ছয়শো সাতশো।
ছয়শো সাতশো না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে একুশে সেপ্টেম্বর, সময় সকাল ঠিক সাতটা বাজে। দর্শক আজকে দেখতে পাচ্ছেন কোন জায়গায় চলে আসছি। আজকে চলে আসছি ভোলা বেতুয়া, বেতুয়া ফিশারি ঘাটে চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে মেঘনা নদীর তীরে বাংলাদেশের একদম শেষ সীমানায়। পেছনে কিন্তু যে দ্বীপটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মনপুরা দ্বীপ, মনপুরা চর। আর মনপুরা চরের ঠিক বিপরীতে কিন্তু এই বেতুয়া ফিশারি ঘাট অবস্থিত। এখানে মাছের হালিতে বিক্রি হয়। এই যে আমি একটু দেখাই আপনাদের কত সুন্দর জোয়ার ভাটার দেশ এটা। এই যে দেখেন কত সুন্দর একটা দ্বীপের মতো। দেখেন এখানে কিন্তু এই যে ট্রলারগুলা সাগরে যাচ্ছে মাছ ধরতে। আর এটা হচ্ছে মেঘনা নদী। তো দেখেন দ্বীপটা কত সুন্দর। এখানে মাছ হচ্ছে আপনার হালিতে বিক্রি হয়। হালিতে কেজি সাইজের মাছ, কোন সাইজেরটা কেমন দামে বিক্রি হয় সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। আসলে মাছের দাম এখানে হালিতে বিক্রি হয়, আর আমাদের ওখানে এই ব্যাপারীরা কিন্তু মাছ নিয়ে কেজিতে বিক্রি করে থাকে। তো চলুন দেখা যাক। আর এখানকার আড়ত মিলে হচ্ছে প্রতিদিন সকাল সাতটা থেকে আটটা নয়টা পর্যন্ত থাকে, যতক্ষণ মাছ আসে আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে এই যে নৌকাটা, এই নৌকাটা হচ্ছে রাত তিনটা বাজে এখানে রেখেছেন তারা, কিন্তু শুকনায় পড়ে গেছে। আবার কিছুক্ষণের মধ্যে কিন্তু আবার পানি আসবে, এই নৌকা নৌকাটা আবার ভেসে উঠবে। আবার একটা দুইটার দিকে আবার পানি চলে যাবে। দিনের মধ্যে দুইবার মূলত জোয়ার ভাটা হয়। আর ওইখানে হচ্ছে আড়ত। চলুন আমরা এখানে আড়তের নিলাম হচ্ছে মাছের। তো কোন সাইজেরটা কেমন দামে বিক্রি হচ্ছে আজকে সঠিক একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আর আপনারা কোন জায়গার আড়তের ভিডিও দেখতে পছন্দ করেন, আপনাদের সুবিধা অসুবিধা সব কিছু কিন্তু কমেন্টে জানাতে পারেন আমাকে, তাহলে কিন্তু আমার ভিডিও করতে বা তুলে ধরা ধরতে কিন্তু অনেক সুবিধা হয়। তো আমরা এই সামনে আড়ত রয়েছে, আড়তে যাচ্ছি। আর আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, যেহেতু ঢাকা থেকে এত দূরে চলে আসছি, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, তাকে দেখার সুযোগ করে দিবেন। এই যে হচ্ছে বেতুয়া ফিশারি ঘাট। ঘাট দেখতে ছোট হলেও প্রচুর মাছ আসে। এই যে যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন সব ট্রলারের মাছ এখানে আসে। আর এখান থেকে কিন্তু যাত্রাবাড়ি, ঢাকা, বিভিন্ন জায়গায়, ঢাকার বিভিন্ন জায়গায় কিন্তু মাছ নিয়ে যায় ডেকে ডেকে। এই যে দেখেন কি পরিমাণে মাছ আসছে, দেখাই। চারশো পঞ্চাশ টাকা উঠেছে এটা হালি, চারশো পঞ্চাশ টাকা এটা হালি উঠেছে। আর একটু দেখাই, এই যে কাকা এলো যাত্রাবাড়ি যাবে মাছ নিয়ে। না কাকা, যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি যাবেন মাছ নিয়ে না?
যাত্রাবাড়ি।
আচ্ছা আচ্ছা। চারশো পঞ্চাশ টাকা হালি উঠেছে, চারশো ষাট টাকা হালি উঠেছে।
চারশো আশি উঠেছে হালি, এগুলো চারটা কেজি প্লাস হবে। পাঁচশো টাকা উঠেছে দেখেন। পাঁচশো দশ উঠেছে। আর একটু ধারণা দেই আমি ক্লিয়ার। এই যে এখানে কেজি সাইজের মাছ দেখেন, এটা কত টাকা ওঠে? ঠিক দাদা,
আশি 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 দুই আশি একাশি
কত কত একাশি উঠছে? বিরাশি। ও বিরাশি মানে আট হাজার দুশো,
তিরাশি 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 এক
আট হাজার তিনশো।
তিরাশি তিন।
তাই সবগুলা এগুলা হচ্ছে সবগুলা বিক্রি হয়ে গেল। এখানে হালিতে না, এগুলা সবগুলা আট হাজার একশো হবে, দুশো টাকা কম আছে। কিছু বিটে বিক্রি হয়, আবার কিছু হালিতে বিক্রি হয় আর কি, সিস্টেম অনুযায়ী। ঠিক আছে।
আট পঞ্চাশ, উনষাট, উনষাট, ওই সাইডটা,
হ্যাঁ ওই সাইডটা না,
এই ষাট, এই ষাট, এই ষাট, এই ষাট, এই ষাট, এই ষাট, এই ষাট,
ছয় হাজার উঠেছে এই সাইডটা।
এই ষাট, এই ষাট, এই ষাট, এক ষাট, একষট্টি, বাষট্টি, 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 তেষট্টি, তেষট্টি, চৌষট্টি, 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 বাষট্টি, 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 ছেষট্টি।
কত টাকা ওঠে দেখেন, ছয় হাজার টাকা হালি উঠেছে দেখেন। সব হচ্ছে কেজি প্লাস আছে, একটা আছে কেজির নিচে আর সব কেজি প্লাস। আট হাজার উঠেছে।
ষাট,
এগুলা হচ্ছে সবগুলা বিক্রি হয়ে গেল। এখানে হালিতে না, এগুলা সবগুলা আট হাজার একশো হবে, দুশো টাকা কম আছে। কিছু বিটে বিক্রি হয়, আবার কিছু হালিতে বিক্রি হয় আর কি, সিস্টেম অনুযায়ী। ঠিক আছে।
আট পঞ্চাশ, উনষাট, উনষাট,
হ্যাঁ ওই সাইডটা, ওই সাইডটা না,
এই ষাট, এই ষাট, এই ষাট, এই ষাট, এই ষাট, এই ষাট, এই ষাট,
ছয় হাজার উঠেছে এই সাইডটা।
এই ষাট, এই ষাট, এই ষাট, এক ষাট, একষট্টি, বাষট্টি, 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 তেষট্টি, তেষট্টি, চৌষট্টি, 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 বাষট্টি, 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 ছেষট্টি।
কত টাকা ওঠে দেখেন, ছয় হাজার টাকা হালি উঠেছে দেখেন। সব হচ্ছে কেজি প্লাস আছে, একটা আছে কেজির নিচে আর সব কেজি প্লাস। আট হাজার উঠেছে।
ষাট, অষ্টাশি,
একাশি, একাশি, বিরাশি, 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 তিরাশি, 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 তিরাশি এক, তিরাশি, তিরাশি, চৌরাশি, পঁচাশি, পঁচাশি, ছিয়াশি, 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 সাতাশি, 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 সাতাশি এক, অষ্টাশি, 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 উনানব্বই, নব্বই, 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 একানব্বই, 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 বিরানব্বই, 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 তিরানব্বই, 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 তিরানব্বই এক, তিরানব্বই, চুরানব্বই, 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 চুরানব্বই এক, চুরানব্বই, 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 পঁচানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, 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 ছিয়ানব্বই এক, ছিয়ানব্বই, সাতানব্বই, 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 সাতানব্বই এক, সাতানব্বই, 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 আটানব্বই, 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 আটানব্বই এক, আটানব্বই, আটানব্বই, নিরানব্বই, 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 নিরানব্বই এক, নিরানব্বই, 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 দশ হাজার, দশ হাজার টাকা হালি উঠে গেছে দেখেন।
একশো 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 দশ হাজার
সব কেজি প্লাস হবে,
দশ হাজার একশো
একদম ফ্রেশ মেঘনা নদীর মাছ, এটা কিন্তু সাগরের মাছ না।
একশো একশো দশ হাজার একশো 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 এক দশ হাজার একশো দুই একশো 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 আয় নয় হাজার ছয়শো
দশ হাজার একশো নয় হাজার ছয়শো, দশ হাজার একশো থেকে নয় হাজার ছয়শো।
ষাট চারশো ষাট ষাট এক চারশো ষাট ষাট দুই চারশো ষাট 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 সত্তর সত্তর চারশো সত্তর সত্তর এক চারশো সত্তর সত্তর
চারশো সত্তর টাকা হালি উঠেছে এটা।
আশি এক চারশো আশি আশি চারশো আশি আশি দুই চারশো আশি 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 নব্বই চারশো নব্বই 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 এক চারশো নব্বই
চারশো নব্বই হয়েছে।
নব্বই দুই চারশো নব্বই পাঁচশো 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 এক পাঁচশো পাঁচশো দুই পাঁচশো পাঁচশো দশ পাঁচশো দশ পাঁচশো দশ দশ এক পাঁচশো দশ দশ দুই।
এটা হচ্ছে মেঘনা নদীর মাছ।
পাঁচশো বিশ বিশ পাঁচশো বিশ বিশ এক পাঁচশো বিশ তিরিশ তিরিশ পাঁচশো তিরিশ
পাঁচশো তিরিশ দাগ উঠেছে, মূলত পরে দাগ কমায় দেয় অনেক।
পাঁচশো তিরিশ চল্লিশ পাঁচশো চল্লিশ এক পাঁচশো চল্লিশ চল্লিশ পাঁচশো চল্লিশ চল্লিশ এক পাঁচশো চল্লিশ চল্লিশ দুই পাঁচশো চল্লিশ চল্লিশ পাঁচশো চল্লিশ চল্লিশ পাঁচশো চল্লিশ চল্লিশ দুই পাঁচশো চল্লিশ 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 তিন
পাঁচশো চল্লিশ, কিন্তু দেখি কত টাকা লেখা হয়। পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
চারশো নব্বই লাখ
চারশো নব্বই, চারশো নব্বই। দেখছেন, মানে ডাকের থেকে অনেকটা কিন্তু কমে লাগছে, এটাই বুঝতে হবে, এই প্যাচটাই বুঝতে হবে মাছ কিনতে হলে।
পঞ্চাশ বারোশো বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ তেরোশো তেরোশো
আই পনেরো আই পনেরো আই পনেরো আই ষোলো আই ষোলো সাতাশ সতেরো সতেরো আঠারো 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 এক আঠারো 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 এক আঠারো।
তেরোশো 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 তেরোশো
এগুলা সব আঠারো উঠেছে।
পঞ্চাশ পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ উনিশ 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 এক উনিশ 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 এক উনিশ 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 দুই উনিশ উনিশ পঞ্চাশ উনিশ পঞ্চাশ উনিশ পঞ্চাশ পঞ্চাশ এক উনিশ পঞ্চাশ দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার এক দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার এক দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার তিন। বলি ভাই আঠারোশো রিপন পঞ্চাশ
আঠারোশো টাকায় বিক্রি হয়েছে এটা হালি। এটা কত টাকা হালি নিলা ভাই? হ্যাঁ,
আঠারোশো রিপন পঞ্চাশ।
পঞ্চাশ, হ্যাঁ সাতশো পঞ্চাশ, হ্যাঁ সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ উঠেছে এটা হালি।
সাতশো পঞ্চাশ, সাতশো হাজবাড়ি, এ হাজবাড়ি, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, এ মাস্টার সাহেব, বিটুলি সাহেব, সাতশো পঞ্চাশ, আটশো, আটশো বিশ, আটশো, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো, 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 নয়শো পঞ্চাশ, নয় পঞ্চাশ, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, পঞ্চাশ, পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, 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 এগারো এক, এগারোশো, এগারোশো, এগারো দুই, এগারোশো, পঞ্চাশ দুই, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ তিন,
এগারোশো টাকা হালি উঠেছে। এগারো পঞ্চাশ তিন, কিন্তু এক হাজার পঞ্চাশ মানে ফিনিশিং একশো টাকা কম হয়েছে এক হাজার পঞ্চাশে। মানে যতটা ডাক ওঠে তার থেকে মানে পঞ্চাশ একশো টাকা কমে এখানে দেয় আর কি আপনার হালিতে।
আয় পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় পঞ্চাশ এক, আয় ষাট, আয় পাঁচশো ষাট, আয় সত্তর, আয় সত্তর এক, আয় আশি, আয় পাঁচশো আশি,
পাঁচশো আশি তো উঠেছে।
আয় পাঁচশো আশি, আয় আশি টাকা, আয় পাঁচশো আশি, আয় আশি টাকা, আয় পাঁচশো আশি, আয় আশি টাকা, আয় পাঁচশো আশি, আয় আশি দুই, পাঁচশো আশি,
পাঁচশো আশি টাকা উঠেছে।
আয় পাঁচশো নব্বই, আয় নব্বই দুই, আয় পাঁচশো নব্বই, আয় নব্বই তিন,
একত্রিশ, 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 একত্রিশ দুই, একত্রিশ, একত্রিশ, একত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ এক, একত্রিশ পঞ্চাশ, একত্রিশ পঞ্চাশ দুই,
হালি দুই হালি বিক্রি হলো। তো এখানে কিছু কম আছে আবার।
চারশো, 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 চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ষাট, চারশো ষাট, ষাট, চারশো ষাট,
ইউটিউব বড় বড় ইলিশ চলে আসছে।
ষাট, সত্তর, ষাট সত্তর, সত্তর, চার সত্তর, সত্তর, চার সত্তর, সত্তর আশি, চারশো আশি, নব্বই,
মাছ চলে আসতেছে কিছুক্ষণ পর পরে দেখেন এগুলা কত টাকা উঠে দেখেন।
পাঁচশো,
আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার, এ সুভাষ, আয় ছয় হাজার, আয় ছয় হাজার, আয় ছয় হাজার, আয় ছয় হাজার, এ হালিম ভাই, আয় ছয় হাজার, আয় ছয় হাজার।
এখানে কিন্তু প্রায় এক কেজি দুইশো গ্রাম, তিনশো গ্রাম, আবার এক কেজি সাইজের মাছ আছে, আবার নয়শো গ্রামের একটা আছে।
আয় ছেষট্টি, আয় ছেষট্টি, আয় ছেষট্টি, আয় ছেষট্টি, আয় ছেষট্টি, আয় ছেষট্টি,
ছেষট্টিশো হালি এক কেজি হলো, এক কেজির উপরে তো এটা।
আয় আষট্টি, আয় আষট্টি, আয় উনসত্তর, আয় সত্তর, আয় সত্তর, আয় একাত্তর, আয় একাত্তর,
একাত্তর উঠেছে, সাত হাজার একশো।
একাত্তর, আয় একাত্তর দুই, আয় একাত্তর, আয় একাত্তর দুই, আয় একাত্তর তিন। এবার সেকেন্ড
একাত্তর তিন।
কত কইছেন?
তার মানে কি একশো কম আছে না?
আয় পাঁচশো, আয় পাঁচশো, আয় পাঁচশো, আয় পাঁচশো দশ, আয় পাঁচশো বিশ, আয় পাঁচশো বিশ, আয় পাঁচশো তিরিশ, আয় পাঁচশো তিরিশ, আয় পাঁচশো চল্লিশ, আয় পাঁচশো চল্লিশ,
সাত হাজার না? পাঁচশো চল্লিশ টাকা উঠেছে।
আয় পাঁচশো পঞ্চাশ, আয় পাঁচশো পঞ্চাশ, আয় পাঁচশো ষাট, আয় ষাট, আয় পাঁচশো ষাট, আয় ষাট এক, আয় সত্তর, আয় আশি, আয় আশি দুই, আয় পাঁচশো আশি, আয় আশি দুই, আয় পাঁচশো আশি, আয় পাঁচশো আশি দুই, আয় পাঁচশো আশি দুই, আয় নব্বই, আয় নব্বই ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো দশ, আয় ছয়শো দশ, আয় ছয়শো বিশ, আয় ছয়শো বিশ, আয় ছয়শো তিরিশ, আয় ছয়শো তিরিশ, আয় ছয়শো তিরিশ, আয় আয় ছয়শো তিরিশ এক, আয় ছয়শো তিরিশ, আয় চব্বিশ, আয় পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় পঞ্চাশ দুই, আয় ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ তিন,
ছয়শো তিরিশ টাকা উঠেছে। ছয়শো পঞ্চাশ তিন।
আটশো, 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 আটশো দুই, আটশো, আয় কইবা কেউ কইবা আটশো, আটশো, আটশো এক, আটশো, আটশো, আটশো দুই, আটশো, আটশো, আটশো দুই, আটশো।
দেখেন আটশো টাকা হালি বিক্রি হলো। এটা সাতশো চল্লিশ।
সাতশো চল্লিশ টাকা মানে
জানি লেখছে না? আচ্ছা আচ্ছা, মাছ কি আপনি ঢাকা নেবেন না কোথায় নেবেন?
ঢাকা, ঢাকা, ঢাকা যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি। আচ্ছা আচ্ছা, তো আমাদের এলাকার লোকই আপনি। এই যে কিনে ফেললো এখানে হালি হিসেবে সাতশো চল্লিশ টাকা হালি। এই যে এটা দেখেন, এখানে সব হালিতে বিক্রি হয়। পাঁচ পঞ্চাশ আবার কোনটা উঠলো? পাঁচ পঞ্চাশ। একটু দেখাই, এটা একটু সাইজ বড়, প্রায় কেজি সাইজের। পাঁচ পঞ্চাশ, ছয় হাজার টাকা উঠে গেছে। দেখাই,
একষট্টি, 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 বাষট্টি, বাষট্টি, এই সুমন বাষট্টি, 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 এই সুমন বাষট্টি, বাষট্টি, ছেষট্টি, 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 চৌষট্টি, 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 বাষট্টি, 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 ছেষট্টি, এই ছেষট্টি, পাঁচশো নগদ পাঁচ, ছেষট্টি, ছেষট্টি,
ছেষট্টিশো হালি উঠেছে।
ছেষট্টি, ছেষট্টি, সাতষট্টি, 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 সাতষট্টি,
কেজি সাইজ, দেড় কেজি সাইজ একটা হবে।
আটষট্টি, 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 উনসত্তর, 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 সত্তর।
সত্তর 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 একাত্তর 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 বাহাত্তর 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 বিরাশি চুয়াত্তর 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 পঁচাত্তর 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 ছিয়াত্তর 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 এক ছিয়াত্তর ছিয়াত্তর দুই ছিয়াত্তর সাতাত্তর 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 সাতাত্তর
বাহাত্তর উঠেছে। সাতাত্তর, সাত হাজার সাতশো উঠেছে।
সাতাত্তর আটাত্তর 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 এক আটাত্তর আটাত্তর দুই আটাত্তর আটাত্তর দুই কম আটাত্তর আটাত্তর দুই আটাত্তর তিন।
ছিয়াশি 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 এক ছিয়াশি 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 ছিয়াশি
বাহাত্তর লেখা হয়েছে আর কি। খালি হলো সাত হাজার দুইশো।
ছিয়াশি ছিয়াশি ছিয়াশি
এই যে এই যে দেখেন এগুলা কত টাকা ওঠে। আগেরটা কত গ্রাম যেটা গেল ওটা কত ওজন হইব?
সাতাত্তর হাজার সত্তর পাঁচাত্তর হাজার উঠছে, পাঁচাত্তর শো।
এক কেজি ওভার হইব না একটা?
তিনশো
একটা আছে এক কেজির ওভার, দেড় কেজি, আর আডি আছে আটশো গ্রাম নয়শো।
তিনশো তিনশো পঞ্চাশ কম আছে তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ আছে তিনশো পঞ্চাশ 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 তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা হালি। তিনশো পঞ্চাশ টাকা হালি। এখানে আবার বাছাই করে নেওয়া হচ্ছে, যেটা মাছ একটু দুর্বল সেটা বাছাই করে নিচ্ছে।
তিনশো আশি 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 তিনশো চারশো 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 দশ ষাট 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 দশ এক কইবা ষাট দশ ষাট দশ
চারশো দশ টাকা উঠেছে দেখেন।
ষাট দশ ষাট দশ ষাট দশ ষাট দশ ষাট দশ এই খজুর করেন এই ষাট দশ করেন করেন ষাট দশ ষাট দশ দুই ষাট দশ তিন
উনিশ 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 এক পঞ্চাশ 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 উনিশ পঞ্চাশ
ষাট দশ তিন চার দশ উঠেছে কিন্তু তিনশো পঞ্চাশ লেখা হয়েছে।
পঞ্চাশ পঞ্চাশ দুই উনিশ পঞ্চাশ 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 দুই উনিশ পঞ্চাশ পঞ্চাশ
তিনশো পঞ্চাশ টাকা হালি।
আই ছয়শো পঞ্চাশ, আই সাতশো, আই সাতশো বিশ, বিশ সাতশো, আই সাতশো, আই সাতশো, আই সাতশো।
এখানে মানে টাকার পরেও কিছু কম আছে এখানে। এটা যেমন চারশো টাকা তিনশো পঞ্চাশ টাকা ডাকে।
আই সাতশো পঞ্চাশ,
দেখি ভাই একটু।
আই আটশো আই আটশো আই আটশো আই আটশো পঞ্চাশ, আই আটশো পঞ্চাশ, আই আটশো পঞ্চাশ, আই আটশো পঞ্চাশ এক, আই আটশো পঞ্চাশ, আই নয়শো।
এখানে দুই ভাগ আছে, এই ভাগের দাগ উঠেছে।
আই নয়শো, আই নয়শো, আই নয়শো, আয় নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, আয় এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার এক, আয় এক হাজার, আয় এক হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো এক, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো দুই, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো দুই, আয় এগারোশো, আয় এগারোশো, আয়
এগারোশো করে বিট পড়ে গেছে। দেখি কত টাকা লেখা হয়।
এই শুনলাম আসলাম না
এক হাজার, এক হাজার টাকা হালি বিক্রি হলো এটা। পাঁচ হাজার টাকা উঠেছে এটা দেখেন, আর এটা উঠেছে পাঁচশো। দুটো একসাথে টাকা উঠতেছে একই ঘাটে। তেপ্পান্নশো উঠেছে এটা।
পাঁচশো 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 পাঁচশো
ছয় পঞ্চাশ। এই যে দুইটা, এটা ওজন হবে আপনার নয়শো গ্রাম, আটশো গ্রাম, নয়শো গ্রাম, উনষাট, ষাট উঠে গেছে।
চোদ্দশো।
চৌষট্টি উঠে গেছে হালি, চৌষট্টিশো। চৌষট্টি, তেষট্টিটা বিক্রি হয়ে গেল। দেখাই এটা, এটা সাইজ হবে কেমন? এটা এই যে নিল, বড়টা সাইজ হবে কেমন ভাই?
বড়টা সাইজ এক কেজি।
এক কেজি না? এই যে মাত্র না তেষট্টি, কত তেষট্টিশো নিল না খালি?
না আলি না, এটা এটা বিট উঠছে।
বিট এটা কি মনে না হালিতে?
এটা বিট উঠছে আর কি, মন টন নাই, এটা মন হিসাব করবো এই ঢাকা বাড়ি নিয়ে।
চারশো দশ, চারশো দশ, চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ, চারশো তিরিশ, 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 চল্লিশ, চারশো চল্লিশ, চারশো চল্লিশ, চারশো চল্লিশ, চারশো চল্লিশ, চারশো চল্লিশ, চারশো চল্লিশ এক, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ এক, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ দুই, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ তিন। ভাই চারশো টাকা রাখেন।
এই মাস্টার করেন
চারশো পঞ্চাশ টাকা হালি বিক্রি। ভাই হালি বিক্রি হলো না এটা?
হ্যাঁ, হালি হালি
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা হালি বিক্রি হলো।
আই চারশো আশি, আশি টাকা, চারশো আশি,
যেখানে চারশো আশি টাকা উঠেছে আবার।
চারশো নব্বই, আয় নব্বই টাকা, চারশো নব্বই, চারশো নব্বই টাকা, চারশো নব্বই, নব্বই টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ, দশ এক, পাঁচশো দশ, দশ এক, পাঁচশো দশ, দশ এক, পাঁচশো দশ, দশ বিশ, পাঁচশো বিশ, বিশ টাকা,
সাড়ে তিন পাঁচশো করে সাড়ে তিন হালি পাকা ভাইজান।
ফোন বেশি বেছিলাম বেছিলাম একদম সব বেছিলাম।
পাঁচশো বিশ, পাঁচশো ত্রিশ, পাঁচশো ত্রিশ, তিরিশ টাকা, পাঁচশো চল্লিশ, চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ, পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ এক, পাঁচশো পঞ্চাশ, ষাট, পাঁচশো ষাট, ষাট টাকা,
মুন্সিমাজি গেছি নি গাঙ্গে যা
এদিকে কিনবি
পাঁচশো ষাট, ষাট এক, পাঁচশো ষাট, ষাট দুই, পাঁচশো ষাট, সত্তর, পাঁচশো সত্তর, সত্তর এক, পাঁচশো সত্তর, সত্তর দুই, পাঁচশো সত্তর, সত্তর দুই, পাঁচশো সত্তর, সত্তর দুই, পাঁচশো সত্তর, আশি, পাঁচশো আশি, আশি এক, মনির ভাই গেছে, পাঁচশো আশি, আশি এক, পাঁচশো আশি, আশি দুই, পাঁচশো আশি, আশি দুই, নব্বই, পাঁচশো নব্বই, নব্বই এক, পাঁচশো নব্বই, নব্বই এক, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো,
হালি হিসাব দশটা বারো ডিকান দে, আয় বারো ডিকান, আয় বারো ডিকান। কত কইছেন? ছ হাজার কইছেন? আয় ছ হাজার, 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 আয় ছ হাজার,
ছয়শো উঠেছে, বড়টা ছয়
ছয়শো এক, ছয়শো,
আয় ছ হাজার, আয় ছ হাজার,
হাজার উঠেছে দেখেন।
ছয়শো এক, ছয়শো, ছয়শো দুই, দশ, ছয়শো দশ, দশ এক, ছয়শো দশ, ছয়শো দশ, দশ বিশ, ছয়শো বিশ, বিশ এক, ছয়শো বিশ, বিশ এক, ছয়শো বিশ, তিরিশ, ছয়শো তিরিশ, তিরিশ এক, পাচ্ছেন না ভাইয়া, ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ, তিরিশ এক, ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ, তিরিশ এক, ছয়শো ত্রিশ, তিরিশ এক, ছয়শো ত্রিশ,
আয় ছ হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার কত টাকা? ছয় হাজার, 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 এই ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, একষট্টি, একষট্টি, বাষট্টি, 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 তেষট্টি, তেষট্টি, তেষট্টি,
তেষট্টিশো হালি বিক্রি হলো, হালি
ছয়শো ত্রিশ, তিরিশ দুই,
চৌষট্টি, চৌষট্টি, চৌষট্টি,
চৌষট্টিশো টাকা উঠেছে।
তিরিশ দুই, ছয়শো ত্রিশ, তিরিশ তিন।
চৌষট্টি, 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 পঁয়ষট্টি, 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 ছেষট্টি,
বানানো করে দেন। বরফ দিতে
ছেষট্টি, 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 সাতষট্টি, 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 আটষট্টি, আটষট্টি, উনসত্তর, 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 উনসত্তর,
আমরা বুঝি এটা, এটা আমরা বুঝি। হ্যাঁ, এটা এটা আমরা বুঝি।
উনসত্তর,
উনসত্তর, উনসত্তর, উনসত্তর, উনসত্তর, উনসত্তর, উনসত্তর, উনসত্তর, উনসত্তর, উনসত্তর, উনসত্তর, সত্তর, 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 সত্তর মিল আছে।
পাঁচশো আশি ভাই ভাই, এদিকে যান, আলিম বেগম বাদ কারণ, আলিম বেগম বাদ কারণ অন পঞ্চাশটার বেশি কম নাই।
ছয়শো ত্রিশ গেছে।
একাত্তর, পঁচাত্তর, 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 ছিয়াত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, সাতাত্তর, আটাত্তর, আটাত্তর, আটাত্তর সমান ছয়টা মাত্র, আটাত্তর, আটাত্তর, উনআশি, আশি, আশি আশি একাশি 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 একাশি
সারা আসতালি ফাঁকা। হ্যাঁ, এদিকে হ্যাঁ, বিক্রয় আটশো
একাশি মানে আট হাজার একশো উঠেছে হালি। হালি
তিরাশি তিরাশি চুরাশি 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 পঁচাশি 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 ছিয়াশি ছিয়াশি সাতাশি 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 হাতে সাতাশি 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 অষ্টাশি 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 এক অষ্টাশি অষ্টাশি দুই অষ্টাশি সাঞ্জা কইবা অষ্টাশি অষ্টাশি নব্বই নব্বই নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার এক নয় হাজার একানব্বই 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 এক একানব্বই একানব্বই দুই একানব্বই একানব্বই তিন
চার হাজার চার হাজার আয় চার হাজার, আয় হালিম ভাই চার হাজার, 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 একশো, একচল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, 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 চল্লিশ, একচল্লিশ, চল্লিশ, চল্লিশ,
একানব্বই তিন মানে নয় হাজার একশো টাকা হালি।
পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ,
নয় হাজার একশো টাকা হালি বিক্রি হয়ে গেল।
ছিচল্লিশ।
বেথুয়া ফিশারি ঘাট, ভোলা বেথুয়া ফিশারি ঘাট। এই যে আমি দেখাই আপনাদের,
আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় পাঁচশো,
নয় হাজার একশো টাকা হালি না ভাই?
আয় পাঁচশো দশ, পাঁচশো দশ,
নয় হাজার একশো টাকা হালি বিক্রি হলো। একটা মাছ একটু ধরে দেখাইবেন?
দাও
এই যে সাইজ কেমন হবো ভাই?
ঘুরে সময় নাই।
দেড় কেজি। এক কেজি না?
পাঁচশো, আয় পঞ্চাশ,
দেড় কেজি। আই মাছ তো অনেক ওজন, তাহলে দেড় কেজি মাছ, দেড় কেজি সাইজের মাছ, তাহলে নয় হাজার একশো টাকা হালি বিক্রি হলো।
আয় পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, এক,
চাচা বাড়ি কোথায়? এখানেই।
যে
তাই কি করেন, মাছ ধরেন?
যে মাছ ধরি না।
তাই রাত্রে মাছ ধরছেন না?
হুম,
এই যে দেখেন।
মাছ ধরছি।
আর এইটা ছোটটা ভাই কত করে হালি কিনলেন?
সাতশো টাকা, সাতশো।
পাঁচশো নব্বই,
সাতশো হালি।
জি জি জি,
পাঁচশো নব্বই।
আচ্ছা আচ্ছা।
ধরেন ধরেন, মাছ মাছ বড় দিতে যাইতেছি আমি আর।